আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Mr Nuru. আপনারা যে কোয়েল পাখিগুলি দেখতেছেন এগুলির বয়স হলো আপনার আজকে 36 দিন। 36 দিন বয়সেই আমি একটি ডিম পেলাম। এখানে 1000 মহিলা কোয়েল পাখি আছে আর 50টির মতো আছে আপনার পুরুষ কোয়েল পাখি। তাই আজকে 36 দিন বয়সে একটি ডিম পেলাম আমি কোয়েল পাখির। আমার কাছে খুবই ভালো লাগতেছে বিষয়টি। পাখিগুলি মোটামুটি এখন ডিমে চলে আসবে কয়েকদিনের ভিতরেই। যেহেতু আজকে একটি ডিম পেলাম, তো ডিম বাড়বে প্রতিদিনই। তো সবাই আমার পাখির জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারো যদি পাখির প্রয়োজন হয়, নিতে চান যে কোনো বয়সের পাখি, আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন।